আসসালামু আলাইকুম, আমি Inteshar আর আমার সাথে আছি Ihram। আজকে আমরা কথা বলবো রোমানিয়া নিয়ে। রোমানিয়াতে টিআরসি অথবা পিআর পেতে কত সময় লাগতে পারে, আর আপনারা যারা যারা Citizenship চাচ্ছেন মানে নাগরিকতা, আপনাদের Citizenship পেতে কত সময় লাগতে পারে, আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ বাংলাদেশ থেকে যারা রোমানিয়াতে যাওয়ার প্ল্যান করছে ওদেরও সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ফার্স্ট অফ অল কথা বলি ওয়ার্ক পারমিট নিয়ে। ওয়ার্ক পারমিট, যারা ওয়ার্ক পারমিট থেকে আমি বলিনি, ওয়ার্ক পারমিট হলো যখন আপনি কাজের পারমিশন পাবেন। যখন কেউ কেউ আছে ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়াতে আসে, মানে রোমানিয়াতে কাজ করার জন্য আসে। তো যারা যারা রোমানিয়াতে কাজ করার জন্য আসে ওদের সাথে মাঝে মাঝে অনেক বড় সমস্যা হয়ে যায়। কি হয়, এসে দেখে যে এই কোম্পানি এক্সিস্টই করে না। তো ওরা একটা কোম্পানির নাম নিয়ে আসে, সবই ঠিক আছে, ওয়ার্ক পারমিট নিয়ে এসে দেখে এই কোম্পানিটা আসলে এটা কোনো অস্তিত্ব নেই। যেহেতু এটা অস্তিত্ব নেই, তাই ওদের অনেক সমস্যায় সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে বলে দিই যা হয় এই সমস্যাটা, যে ফার্স্ট অফ অল বাংলাদেশে যারা দালাল ওরা কী করে, ওদের সাথে আসলে সমস্যাটা স্টার্ট হয়। তো যারা বাংলাদেশি দালাল, হ্যাঁ, ওরা কী করে, ওরা একটা কোম্পানি খুলবে, হ্যাঁ, মানে একটা একটা অফিস দিবে, দিয়ে মানে ভিসা দেওয়া শুরু করে দিবে, মানে ভিসার প্রসিজিওর্স এটসেট্রা এটসেট্রা, এটা দিয়ে ওরা লোক নিয়ে আসে। আর দালালের মেইন টার্গেট is like টাকা আর্ন করা, রাইট? তো ওরা টাকা আর্ন করবে আর আপনাদেরকে রোমানিয়াতে পাঠাবে, বাকি দায়িত্ব কিন্তু আসলে আপনারই। তো যা হয়, অনেকজন রোমানিয়াতে এসে দেখে যে আপনাদের এই কোম্পানি তো নাই, ঠিক আছে, আমি এই কোম্পানিতে কাজ করতে এসেছি। ফর এক্সাম্পল ধরেন H and M, H and M একটা কাপড়ের ব্র্যান্ড, ওইখানে আপনি একটা ভালো জব পেয়ে গেলেন। ওইখানে আপনারা কাজ করতে এসে দেখেন এইচ এন এমই নাই রোমানিয়াতে, এক্সাম্পল, ওকে। আপনারা যখন রোমানিয়াতে যেয়ে দেখবেন ফর এক্সাম্পল আপনাদের কোম্পানি নাই, যদি এমন হয় কি হবে, তো আপনাদের ওই কোম্পানিতে জব করতে হবে, এটা ম্যান্ডেটরি না। তো আপনারা চাইলে ওইখানে যাওয়ার পর আপনারা একটা নিজের মতো কাজ খুঁজে একটা ভালো একটা কোম্পানিতে চাইলে আপনারা কাজ করতে পারেন, যেখানে ইচ্ছা আপনারা ওখানে কাজ করতে পারবেন। লেটার আপনাদের একটা মোটিভেশন লেটার লাগবে আর একটা সিভি লাগবে। হ্যাঁ, মোটিভেশন লেটার সিভি নিয়ে আপনারা কাজের খুঁজে বের হয়ে যান, ঠিক আছে। যখন আপনারা কাজ পেয়ে যাবেন উইদিন টু মান্থস আপনারা ইনশাল্লাহ, যদি আল্লাহ হেল্প করে আপনাদেরকে, আপনারা পেয়ে যাবেন টিআরসি উইদিন টু মান্থস। তো আপনারা যখন trc card পেয়ে যাবেন, T R C card is valid for one year, তারপর আপনাদের আবার রিনিউ করতে হবে, সো সেকেন্ড ইয়ার। যখন দুই নম্বর বার আপনারা মানে সেকেন্ড ইয়ার শেষ হয়ে যাবে, তিন নম্বর বার রিনিউ করার টাইম হবে। তিন নম্বর বার যখন রিনিউ করবেন হয়ে যাবে থার্ড ইয়ার। তো তিন বছর চলার পর আরেকবার রিনিউ করতে হবে চার বছরের জন্য। তো যখন চার বছর শেষ হয়ে যাবে আপনাদের, তখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন পিআর কার্ডের জন্য। P R card basically after four years you're gonna get it. তো চার বছর পর আপনারা পিআর কার্ড পাবেন রোমানিয়ার।
তো আপনারা যখন চার নম্বর বার রিনিউ করবেন, তো আপনারা পেয়ে যাবেন পিআর। তো পিআর পাওয়ার পর আপনারা ওয়েট করবেন একটু, যখন আপনাদের পাঁচ বছর হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আপনারা ফাইনালি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে কিন্তু আপনাদের এর আগে একটা জিনিস মনে রাখতে হবে, পাসপোর্ট হলো নাগরিকত্ব, ওই দেশে আপনারা নাগরিক, ওই দেশের মানুষ আপনারা। পাসপোর্ট তো মানে এইটা, ঠিক না? তো আপনারা যখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের লাগবে হলো ভাষা। Language is the most important thing here, ঠিক আছে? আপনাদের বাকি official documents is also extremely important, but language is like the main structure. আপনাদের ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনার পাসপোর্ট পাবেন, আপনাদের ভাষা সবচেয়ে বেশি আগে শিখতে হবে। তো রোমানিয়া যাওয়ার পর ওয়ার্কে ফোকাস করতে হবে অ্যান্ড ভাষা, ভাষায় কিন্তু অনেক ফোকাস করতে হবে if your target is getting passport. অনেকে মনে করে রোমানিয়াতে থেকে কোনো লাভ নাই, which is not fully right. তো এক একজনের গোলের উপর ডিপেন্ড করে এটা। হ্যাঁ, কিন্তু রোমানিয়াতে থেকে লাভ নাই এটা ভুল কথা, কারণ রোমানিয়ার পেপার পাওয়া is very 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 easy. তো রোমানিয়ার পেপার পাওয়া খুবই ইজি। অনেকজন চায় Portugal এ চলে যেতে, কিন্তু আমি এটা আপনাদেরকে বলে দিই যে রোমানিয়াতেও কিন্তু পেপার পাওয়া ইজি। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই তাদের জন্য যারা ডিসাইড করতে পারছেন আচ্ছা Portugal যাবো, রোমানিয়া যাবো, হাঙ্গারি যাবো, অস্ট্রিয়া যাবো, কোথায় যাবো। হ্যাঁ, কেউ আছে রোমানিয়াতে আসে, আসার পর চলে যায়, for example Hungary, Austria, Denmark, something like that, ঠিক আছে? তো আপনারা যারা রোমানিয়াতে যাবেন, আপনাদেরকে একটা কথা বলে দিই, your like কাগজ পাওয়া is very very easy. যদি আপনারা মনে করেন না Portugal পাবেন, ওয়ারিয়াস রোমানিয়াতে যদি আপনারা আসেন, একটু কষ্ট করে কাজ খুঁজবেন, কাজ খোঁজার পর রেগুলার জবে যাবেন, আপনাদের জবে আপনাদের ইমপ্রেশন বাড়াতে থাকবেন, যাতে আপনাদের বস আপনাদেরকে ভালো বলে। ইন that way পাসপোর্টের জন্য যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন, আপনাদের কাছে মানে সোসাইটিতে আপনারা একটা ভালো মানুষ এইটা ওরা জানবে। It will help you a lot also. তো এই রোমানিয়াতে যেমন বললাম, ফার্স্ট আপনারা ইনশাল্লাহ দুই মাসের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, এই টিআরসি। তারপরে পেয়ে আপনারা টিআরসি পাওয়ার পর রিনিউ করতে থাকবেন, রিনিউ করতে থাকবেন, তারপরে চার নাম্বার বছরে যে আপনারা অ্যাপ্লাই করবেন পিআরের জন্য। আর যদি আল্লাহ আপনাদের সাথে থাকুক, সাথে থাকে ইনশাল্লাহ থাকবেন আল্লাহ, তাহলে আপনারা উইদিন ফোর ইয়ার্স আপনারা সব ঠিক হয়ে গেলে। আর আবার যখন পিআরের জন্য অ্যাপ্লাই করবেন, পিআর পাওয়া যাওয়া মানে আপনারা it's like ওই দেশে আপনারা নাগরিক, ঠিক আছে? আর আপনারা ইনশাল্লাহ ফাইভ ইয়ার্স পর পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। উইদিন ওয়ান ইয়ার অ্যাপ্লাই করার পর যদি আপনাদের সব কিছু ঠিক থাকে, পাসপোর্টের রেজাল্ট ইয়েস হয়, within one year you are gonna get the passport. আমি কিন্তু এইটা বলছি না যে আপনারা রোমানিয়াকে চুজ করুন, stay in Romania, go in Romania and stay there, আমরা এটা বলছি না। আমরা আপনাদেরকে আমাদের যেটা ইনফরমেশন আমরা জাস্ট সেটা দিচ্ছি, বাকিটা আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা করবেন। ভাবার জাস্ট করার আগে একটু if you একটু ভেবে শুনে রিসার্চ করে নিলে it might help you in the future. তো রোমানিয়াতে if you go Romania, Portugal, অনেকজন যায় Portugal এ যেতে চায়। Portugal এ গেলে যা হয় যেটা হলো আপনারা Portugal এর Citizenship পর্যন্ত আপনারা ওয়েট করতে করতে ফাইভ টু সিক্স ইয়ার্স লাগতে পারে আপনাদের। আর Portugal অনেকেই যায়, অনেকেই যায়, অনেকে রোমানিয়া যায়, বাকিটা আপনাদের উপর ডিসিশন আছে গাইস। আপনার যেটা ইচ্ছা আপনারা চুজ করতে পারেন। আমাদের ভিডিওতে আমরা জাস্ট ইনফরমেশন দিচ্ছি।
আমরা আরও ভিডিও বানিয়েছিলাম যে France এ যদি আপনারা আসেন, France এ আসার পর আপনারা জব করতে পারবেন আর জব করে কত টাকা আর্ন করা যায়, এইসব নিয়ে ভিডিও আছে আমাদের। আপনার চাইলে ভিডিওগুলো ঘুরে এসে দেখতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা এতটুকু। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।